আসসালামু আলাইকুম, welcome back to my channel. দারুণ সুস্বাদু আর মজাদার মাছের একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ রান্না করব শিং মাছ ভুনা। খুবই সহজ এবং ভিন্ন একটা রেসিপি, আর খুবই কম সময়ের মধ্যে ঝটপট করে এই শিং মাছ ভুনাটা রান্না করে নেওয়া যায়। এই মাছ ভুনাটা যে গরম ভাতের সাথে কতটা মজার না খেলে বোঝা যায় না। এখানে আমি বেশ কয়েকটা মাছ নিয়েছি। মাছগুলো খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আমার এই মাছগুলো চাষের মাছ না, নদীর মাছ। চাষের মাছের তুলনায় নদীর মাছের স্বাদ অনেক বেশি থাকে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি মাছগুলোকে সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এবারে চুলায় একটি প্যান দিয়ে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা সামান্য গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি, অর্থাৎ এক কাপের চার ভাগের এক ভাগ, যেগুলো বেরেস্তা করে উঠিয়ে রাখবো পরে ব্যবহারের জন্য। পেঁয়াজ বেরেস্তাগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেলে সেই একই তেলে শিং মাছগুলো দিয়ে খুবই অল্প সময়ের জন্য জাস্ট এপিট ওপিট করে কষিয়ে নিতে হবে। এতে করে রান্নার সময় মাছগুলো ভেঙে যাবে না, ফলে মাছের কাঁটাগুলোও খুলে যাবে না। আর এই যে আমি মাছগুলো কষিয়ে নিচ্ছি, এতে করে মাছ ভুনার স্বাদ হবে অন্যান্য শিং মাছ ভুনার থেকে একটু হলেও ভিন্ন ও মজাদার। মাছগুলো কষানো হয়ে গিয়েছে, এবারে মাছগুলো উঠিয়ে নিতে হবে। মাছগুলো উঠানো হয়ে গেলে দেখা যাচ্ছে প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল আছে, তাই আমি আর তেল দিচ্ছি না। এবারে দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা। এবারে রসুন আর পেঁয়াজটাকে নেড়েচেড়ে একটু কষিয়ে নিতে হবে, যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ শুকনা মরিচের গুঁড়ো, আধা চা চামচ জিরা গুঁড়ো। আমি কিন্তু এখানে আদা ব্যবহার করিনি। একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আবারও একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি ছোট ছোট তিন টুকরা এলাচ, দুই টুকরা দারচিনি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, যাতে করে মশলাটা ভালো করে কষানো হয়। এবারে সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। কেউ যদি চান এই পর্যায়ে টমেটো ফালি দিয়ে দিতে পারেন, তাতে শিং মাছ ভোনাটা একটু ভিন্ন স্বাদের হবে।
তো কষাতে কষাতে যখন দেখা যাবে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, ঠিক সে পর্যায়ে ভাজা শিং মাছগুলো দিয়ে দিতে হবে। মাছগুলো দিয়ে মশলার সাথে উল্টে পাল্টে দিয়ে একটু কষিয়ে নিতে হবে। আর এই কাজটা করতে হবে আলতো হাতে, যাতে শিং মাছগুলো ভেঙে না যায়। খুবই সহজ এই মাছ ভুনা রেসিপি, আর ঝটপট করে মাছটা রান্না করে নেওয়া যায়। একেবারে অল্প সময়ের মধ্যেই মাছটা রান্না করে নেওয়া যায়। আর এই মাছটা খুবই নরম আর খেতেও সুস্বাদু, তাই সবাই এই মাছটা খেতে খুবই পছন্দ করে। বিশেষ করে ছোট বাচ্চাদের জন্য শিং মাছ ভুনাটা খুবই ভালো। কাঁটা বাছাবাছির ঝামেলা খুব একটা থাকে না। আমি মশলার সাথে মাছগুলো নেড়েচেড়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মাছগুলো যখন কষানোর শেষের দিকে, তখন দিয়ে দিচ্ছি দুইটা আস্ত কাঁচামরিচ, যাতে করে মাছ ভুনাতে সুন্দর একটা স্মেল আসে। আচ্ছা, আপনারা খেয়াল করছেন নিশ্চয়ই, আমি কিন্তু মাঝে মাঝেই প্যানটা ধরে একটু নাড়িয়ে দিচ্ছি, তার কারণ মাছগুলো ব্যালেন্স করতে সুবিধা হবে। এ পর্যায়ে কষানো মাছের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি এই মাছ ভুনাটা সামান্য একটু ঝোল ঝোল রাখবো, তাই সেই হিসেব মতো পানিটা দিয়ে দিব। আর এখনও যারা আমার চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর আমার পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন। এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো মাছের ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে আর মাছটা রান্নাও প্রায় শেষ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সেই শুরুতে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তাগুলো। এই বেরেস্তা দেওয়াতে মাছ ভুনার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে আর একবার খেলে বারবার খেতে মন চাইবে। এবারে আবারও আমি প্যানটাকে ধরে একটু ঝাঁকিয়ে মাছগুলো ব্যালেন্স করে নিলাম। এ পর্যায়ে চুলার আঁচটা অল্প করে দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো মাছটা রান্না করে নেব। আমার শিং মাছের রান্নাটা হয়ে গিয়েছে আর আমি মাছগুলো সামান্য ঝোল ঝোল রেখেছি। তো তৈরি হয়ে গেল খুবই অল্প সময়ের মধ্যে দারুণ সুস্বাদু শিং মাছের ভুনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।